আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানো কুরআন কোন ভাষায় নাজিল হয়েছে? আমাদের প্রিয় নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভাষায় কথা বলতেন? হ্যাঁ, ঠিক ধরেছ, সেই ভাষার নাম আরবি ভাষা। পৃথিবীতে যতগুলো ভাষা আছে তার মাঝে আরবি ভাষা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বরকতময় ভাষা। কারণ এই ভাষায় আল্লাহ কথা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম সবাই এই ভাষায় কথা বলতেন। তাছাড়া কুরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি, এমনকি ইনশাল্লাহ তোমরা যে জান্নাতে যাবে সেই জান্নাতের ভাষাও কিন্তু আরবি। ইহ, কত ভালো হতো যদি আমরা কুরআন বুঝতাম, হাদিসে থাকা নবীজির কথা বুঝতাম, তাই না? কিন্তু কুরআন এবং হাদিস বুঝতে হলে আমাদেরকে সবার আগে আরবি ভাষা জানতে হবে। চলো আমরা সবাই মিলে একটু একটু করে আরবি ভাষা শেখা শুরু করি, কেমন? তাহলে একদিন আমরাও ইনশাআল্লাহ আল্লাহ কথা এবং নবীজির কথা বুঝতে পারব। ওকে, আর দেরি না করে এবার চলো শিখি। আজ আমরা শিখব আমাদের ঘরে থাকা দশটি জিনিসের আরবি নাম, কেমন? বাইতুন একটি ঘর, শরীরুন একটি খাট, জিদারুন একটি দেয়াল, বাবুন একটি দরজা, নাফিজাতুন একটি জানালা, মিসবাহুন একটি লাইট বা বাতি, মেরওয়াহাতুন একটি ফ্যান, কুরসিয়ুন একটি চেয়ার, তাওয়িলাতুন একটি টেবিল, সাআতুন সাআতুন ঘড়ি।
কি কেমন লাগলো আজকের লেসনটা? আশা করি অনেক এনজয় করেছ। এভাবেই একটু একটু করে আমরা অনেক দূর আগাবো ইনশাআল্লাহ। শব্দগুলো মুখস্থ করে এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও, কেমন? আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু লেসন নিয়ে। ভালো থেকো কিন্তু।